গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, কোমরের ব্যথা, ভীষণ কষ্ট, অনেক ব্যায়াম করেছেন, অনেক ওষুধ খেয়েছেন, কমছে না। এবার একটি সহজ ব্যায়ামের মাধ্যমে এই সমস্যাগুলো কমান। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. অর্ধ চন্দ্রাসন, বজ্রাসনে বসুন, তারপর আপনার কোমরকে একটু উঁচু করুন, দুই হাত মাথার উপরে তুলে পিছন দিকে ঝুঁকে যান, একটু সময় রাখুন, আবার বসুন, বিশ্রাম। এইভাবে বিশ্রাম করে করে আপনি তিনবার করুন। আপনার গোড়ালির ব্যথা, হাঁটুর ব্যথা চিরতরে কমে যাবে। এইভাবে আপনি একটু করুন। বজ্রাসনে বসে কোমরকে উঁচু করুন, দুই হাত পিছন দিকে ঝুঁকিয়ে নিন। এইভাবে ধীরে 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 আপনি তিনবার করুন। নিঃশ্বাস স্বাভাবিক। একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। গোড়ালির ব্যথায় ভীষণ কষ্ট হয়, আর আপনাকে কষ্ট ভোগ করতে হবে না, ব্যায়ামও করতে হবে না, ওষুধও খেতে হবে না, শুধু এই ব্যায়ামটি করুন। এই সহজ ব্যায়ামটির মাধ্যমে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন গোড়ালি ব্যথা থেকে। এবার বজ্রাসনে বসুন, দুই পা ভাঁজ করুন, পায়ের পাতার উপর আপনি একটু সময় বসুন। আপনার গোড়ালির ব্যথা, পায়ের ব্যথা, কোমরের ব্যথা কমবে, সেই সঙ্গে হজম ক্ষমতা বাড়বে, ফ্যাটি লিভার কমবে, কোষ্ঠকাঠিন্য কমবে, মাইগ্রেনের সমস্যা, হাই প্রেশার কমবে, ঘুমের সমস্যা কমবে। এইভাবে ধীরে ধীরে তিনবার বজ্রাসন করুন। তারপর আপনি একটু পাকে নাড়িয়ে নিন। পাকে নাড়িয়ে নাড়িয়ে তারপরে আবার বজ্রাসনে বসুন। দুই পা ভাঁজ করে পায়ের পাতার উপর আপনি বসুন। এইভাবে ধীরে ধীরে আপনি তিনবার অভ্যাস করুন। এই বজ্রাসন হচ্ছে হজমের খুব ভালো ব্যায়াম। আপনি এটি খাবার পরেও করতে পারেন, খালি পেটেও করতে পারেন। দুপুর রাত্রি খাবার পরে এই ব্যায়ামটি করলে আপনার হজমের সমস্যা চিরতরে কমে যাবে। পেট ফুলে থাকে, ঢাক হয়ে থাকে, হেই হেই করে ঢেকুর ওঠে, মুখ টক, জিভ টক, গলা টক জল ওঠে, এই সকল সমস্যা কমে যাবে। আপনার নিম্নমুখী দুর্গন্ধযুক্ত গ্যাস কমে যাবে, কোষ্ঠবদ্ধতা কমে যাবে। এইভাবে ধীরে ধীরে আপনি প্রতিদিন ব্যায়ামটি অভ্যাস করুন, তিনবার করে করুন। বজ্রাসন খুব সোজা ব্যায়াম, যে কেউ করতে পারবেন। বিছানায় বসে বসেই করুন, কোনো অসুবিধা নেই। খাওয়ার পরে বিছানায় বসে বসে করুন, তবে খেয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বেন না। খাওয়ার পরে একটু সময় বসবেন বা একটু হাঁটাচলা করবেন, তাহলে হজম ভালো হয়।
আর প্রতিদিন একই টাইমে খাবার খাওয়া অভ্যাস করবেন। এইভাবে বজ্রাসন করুন আর সুষম আহার গ্রহণ করুন। খাবার পাতে একটু স্যালাড রাখুন, একটু টক দই রাখুন, অনেক ভালো হবে। প্রতিদিন তিন লিটার জল খাবেন, খাওয়ার তিরিশ মিনিট আগে অথবা তিরিশ মিনিট পরে। এইভাবে আপনি নিয়ম মেনে চলুন, আপনি সম্পূর্ণভাবে সুস্থ থাকবেন। আপনার বয়স সত্তর, আশি, নব্বই, কোনো সমস্যা নেই, আপনি সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। আর লাইভ ভিডিওতে অংশগ্রহণ করুন শনি, রবি, বুধবার সকাল দশটা পনেরো মিনিটে। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই প্রতিদিন যোগা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।